লাতিন ফুটবলের সবচেয়ে বড় আসর কোপা আমেরিকা নিয়ে ইতিমধ্যেই তৈরি হচ্ছে উৎসবের আমেজ। পাড়ার চায়ের দোকান, টং অফিস কিংবা ভার্সিটির আড্ডায় চলছে ফুটবল প্রেমীদের আলোচনা সমালোচনা, জয় পরাজয়ের হিসেব নিকেশ, শক্তিমত্তার অনুমান ও সম্ভাব্য প্রেডিকশন। অন্যান্য বছরের তুলনায় এবারের কোপা আমেরিকা থাকবে আরও বেশি নজরদারিতে, কারণ ক্লাব পর্যায়ে দুর্দান্ত পারফর্ম করা তেইশ বছর বয়সী ভিনিসিয়াসের ব্যালন ডিওর ভাগ্য নির্ভর করছে ব্রাজিলের কোপা সফলতার উপর। এদিকে আবারও এমএলএস এ দুর্দান্ত সময় পার করা লিওনেল মেসি দু বিশ্বকাপে খেলবেন কি খেলবেন না তা নির্ভর করছে কোপায় কেমন প্রদর্শনী করে আর্জেন্টিনা। সাথে খুদে জাদুকরের নবম ব্যালন ডিওর তো আছেই। এদিকে আবার ব্রাজিল আর্জেন্টিনার মতো দুই পরাশক্তিকে রীতিমতো চ্যালেঞ্জ জানাচ্ছে কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি সফল দল উরুগুয়ে। তবে কারা জিততে যাচ্ছে এবারের কোপা আমেরিকা? শিরোপা লড়াইয়ে কোন দল কতটা প্রস্তুত? ভিনিসিয়াসের ব্যালন ডিওর নাকি মেসির দুই বিশ্বকাপ খেলা হবে নিশ্চিত, নাকি সবাইকে চমকে দিয়ে কোপা শিরোপা ঘরে তুলবে উরুগুয়ে? ব্রাজিল আর্জেন্টিনাকে এই মুহূর্তে ঠিক কতটা চ্যালেঞ্জ জানাচ্ছে উরুগুয়ে, সেসব থাকছে এ পর্বের স্পোর্টস স্পেশালে। শুরুতেই আসা যাক মেসির প্রসঙ্গে। ফুটবলে লিওনেল মেসি জয় করেনি এমন কিছুই কিন্তু আর বাকি নেই। ফুটবল ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক শিরোপা আর্জেন্টিনার হয়ে তিনটি মেজর টাইটেল সহ বিশ্বকাপের মতো অধরা ট্রফি ছোঁয়া হয়ে গেছে লিওনেল মেসির। ব্যক্তিগত পর্যায়ে জেতা হয়ে গেছে আটটি ফিফা বেস্ট, আটটি ব্যালন ডিওর, ছয়টি গোল্ডেন বুট, চারটি প্লে মেকার অ্যাওয়ার্ড সহ ক্রীড়া জগতের অস্কার খ্যাত তিনটি লরিয়াস স্পোর্টস অ্যাওয়ার্ড। তবুও লিওনেল মেসিকে দেখে মনে হচ্ছে এখনো ক্ষুধার্ত, এখনো বাকি রয়ে গেছে জয়ের ক্ষুধা। কোন ম্যাচে পিছিয়ে পড়লে কামব্যাক করতে মরিয়া মেসি যেন ছিঁড়ে খুঁড়ে খাবে প্রতিপক্ষকে। লিওনেল মেসি একজন বাইবর্ন কম্পিটিটর, হারার আগে হার না মানা এক ব্যক্তিত্ব। শেষ সেকেন্ড পর্যন্ত লড়ে যাওয়ার মানসিকতা মেসিকে সবকিছুই জিতিয়েছে, বাকি নেই কিছুই। এখন তিনি উপভোগ করছেন ফুটবল। সুতরাং বলাই যাচ্ছে শরীর সায় দিলে আর্জেন্টিনার হয়ে শিকারে ব্যস্ত থাকবেন তিনি। এখন প্রত্যেকটা ম্যাচ তার উপভোগের সময়। আর চাপহীন মেসি অথবা রাগান্বিত মেসি ফুটবল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফুটবলার, তার প্রমাণ বহু ম্যাচেই দিয়েছেন তিনি। এখন রাগ নেই, কিন্তু রয়ে গেছেন নির্ভার মেসি। আর এবার নির্ভার সর্বজয়ী বিশ্ব চ্যাম্পিয়ন মেসিকে নিয়ে শুরু হচ্ছে আর্জেন্টিনার কোপা মিশন। আর এই মেজাজে যদি থাকে লিওনেল মেসি, তবে আর্জেন্টিনাই সর্বোচ্চ ফেভারিট কোপা জয়ের লক্ষ্যে। আর কোপা আমেরিকার শিরোপা জিতলে দুই বছর পর হতে যাওয়া বিশ্বকাপে এমন ভয়ঙ্কর চাপহীন মেসিকে দেখতে পাওয়ার সম্ভাবনা প্রায় আশি পার্সেন্ট বেড়ে যাবে। এদিকে ক্যারিয়ারের সেরা সময় পার করছে ব্রাজিলের বাজির ঘোড়া ভিনিসিয়াস জুনিয়র। দুর্দান্ত এই মৌসুমে বিগ ম্যাচ পারফর্মার ভিনিসিয়াস ইতিমধ্যেই রিয়াল মাদ্রিদের হয়ে জিতে নিয়েছে লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। গোল করেছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ও ফাইনালে। এবার তাই তেইশ বছর বয়সে ব্যালন ডি'অরের র্যাঙ্কিং এ উপরের দিকে অবস্থান করছে ভিনিসিয়াস। ব্রাজিলের হয়ে কোপায় দারুণ একটি পারফরম্যান্স এলেই ভিনিসিয়াস জুনিয়রের হাতেই যে উঠতে যাচ্ছে এবারের বিশ্বসেরার খেতাব, তাতে কোনো সন্দেহ নেই। ব্রাজিলের কিংবদন্তি হয়ে ওঠা নেইমার যে অধরা ব্যালন ডি'অর জিততে পারেনি মেসি রোনালদো যুগের কারণে, এবার হয়তো মেসি যুগ শেষে সে কীর্তিই করতে পারে ভিনিসিয়াস। কিন্তু মেসি যদি দু হাজার একুশ সালের মতো আবারও বাগিয়ে নেয় কোপা আমেরিকার টপ স্কোরার সহ কোপা আমেরিকার সেরার খেতাব, তবে কপাল পুড়তে পারে ভিনিসিয়াসেরও, কারণ এখনো অবসরে যাননি মেসি। কিন্তু মেসি ভিনিসিয়াসের সম্ভাব্যতার বারোটা বাজাতে পারে আরেক লাতিন পরাশক্তি উরুগুয়ে। তরুণ অধিনায়ক রিয়াল মাদ্রিদ তারকা ফেডে ভালভার্দের সাথে এক ঝাঁক তরুণ ফুটবলার, যাদের ফিজিক্যাল ফুটবলের সাথে আরেক আর্জেন্টাইন মাস্টারমাইন্ড কোচ মার্সেলো বিয়েলসার ট্যাকটিক্স ও উরুগুয়ের অদম্য যোদ্ধা মানসিকতার মিশেলে উরুগুয়েকে বানিয়েছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে অন্যতম পরাশক্তি। বর্তমান উরুগুয়ের এই আর্জেন্টাইন কোচ মার্সেলো বিয়েলসাকে বলা হয়ে থাকে কোচদেরও কোচ। বিশ্বকাপ বাছাই পর্বে তার গড়ে তোলা এই দলটি দুমড়ে মুচড়ে দিয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে এবং ব্রাজিলের মাঠে হারিয়েছে তারকা খসা ব্রাজিলকে। আর তাই তো এবারের কোপা আমেরিকায় ব্রাজিল আর্জেন্টিনা নয়, বরং বিয়েলসার উরুগুয়ে, যারা ব্রাজিল আর্জেন্টিনা উভয় দলকেই হারাতে সক্ষম। তবে যে দলে আছে লিওনেল মেসি অথবা ভিনিসিয়াসের মতো তারকা, তাদেরকেও হট ফেভারিট মানতেই হবে।